এক ভাই জানতে চেয়েছেন যে আপনি স্বপ্নে দেখেছেন আপনার এক পা নাই, আপনার এক পা কাটা। তো আজকে আলোচনা করব, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার এক পা নাই বা এক পা কাটা পড়ে গেছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। এই স্বপ্ন কিন্তু অত্যন্ত খারাপ একটি স্বপ্ন, এই স্বপ্নটি মোটেই ভালো নয় এবং এই স্বপ্নটা দেখা কিন্তু খুবই একটি দুঃস্বপ্ন। এবং কিভাবে নিজেকে আপনি পরিত্রাণ ঘটাবেন এই খারাপ জিনিস থেকে এবং কিভাবে নিজে নিজেকে রক্ষা করবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনিও যদি কোনো স্বপ্ন দেখে থাকেন অবশ্যই সেই স্বপ্নটি এখানে কমেন্টসে লিখে যাবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুনে আসা যাক, এক পা যদি কাটা দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার এক পা নাই বা এক পা কাটা, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার যেই সম্পদ আছে, আপনার সম্পদের অর্ধেক সম্পদ, আপনার সমুদয় সম্পত্তির অর্ধেক সম্পত্তি আপনার থেকে চলে যাবে। আপনার যত শক্তি আছে অথবা যেই শক্তি, এই শক্তির অর্ধেক শক্তি আপনার থেকে চলে যাবে। কারণ পা, দেখেন পা এটা কিন্তু মানুষের শক্তি সামর্থ্য বোঝায়। পা দ্বারা কিন্তু মানুষ হাঁটার জন্য শক্তি পায়। পা না থাকলে কিন্তু এক পা দিয়ে কিন্তু মানুষের হাঁটতে কষ্ট হয়। তাহলে পা এক পা নাই মানে হবে, এর ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার সম্পদ অর্ধেক থাকবে না, অর্ধেক চলে যাবে। অথবা আপনি যদি দেখেন যে আপনার এক পা নাই, তখন বুঝতে হবে যে আপনার যে শক্তি আছে সেই শক্তি বা আপনি যাদের মাধ্যমে শক্তিশালী, যেই সমস্ত ব্যক্তিদের কারণে আপনি প্রভাবশালী হয়েছেন, এই প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে থেকে অর্ধেক প্রভাবশালী ব্যক্তি আপনার থেকে বিচ্যুত ঘটবে, আপনি তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এখন যদি আপনি একটা পা না দেখে শুধু বৃদ্ধা আঙ্গুলি দেখেন, একটা আঙ্গুলি, যে শুধুমাত্র আপনার বৃদ্ধাঙ্গুলি কেউ কেটে দিচ্ছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি যাদের কাছে টাকা পান বা আপনি যাদের কাছে পাওনা রয়েছেন, তারা আপনার টাকাটাকে আটকিয়ে দিবে, তারা আপনার টাকাটা দিবে না, তারা আপনার টাকাটা মেরে দিবে। এটা হবে তখন এই আঙুল কাটা যাওয়ার ব্যাখ্যা। যদি কেউ দেখে যে তার শরীর একেবারে অকেজো হয়ে গেছে, তার শরীর নিয়ে সে নড়াচড়া করতে পারছে না, সে নড়াচড়াই করতে পারছে না, স্বপ্নে দেখলো সে অকেজো হয়ে পড়ে আছে, তখন এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে সে নিজেকে গাফেল করে রেখেছে, সে নিজেকে পরকালীন বিষয় থেকে গাফেল করে রেখেছে, সে পরকালের বিষয়ে উদাসীন। অথবা কেউ স্বপ্নে নিজের শরীর দিয়ে চলাচল করতে পারে না, বরং সে নিজের পেট দিয়ে চলাফেরা করে, পেটের উপর ভর করে চলাফেরা করে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে সে অত্যন্ত বড় ধরনের ব্যাধি বা রোগে আক্রান্ত হবে, যেই রোগের কারণে বা ব্যাধির কারণে সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সে নিজে নিজে চলাফেরা করতে পারবে না।
সে
সাধারণত রোগ হলে কিন্তু মানুষ চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলে, মানুষের চলাচল করতে ভালো লাগে না। ঠিক তদ্রূপ আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন, অবশ্যই আপনি বুঝতে হবে যে আপনি কোনো ব্যাধির মধ্যে আরোপিত হচ্ছেন। তখন আপনি কিভাবে নিজেকে এই খারাপ জিনিস থেকে উদ্ধার করবেন? এক নাম্বার আমল হচ্ছে আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর দুই নাম্বার আপনি পড়বেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা দৈনন্দিন 500 বার করে আপনি পাঠ করবেন, প্রতি নামাজের পরে 100 বার। আল্লাহ চাহিত এই দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে এই বিপদ থেকে, আসন্ন সেই বিপদ থেকে, আপনার সম্পদ চলে যাওয়া থেকে, আপনার শক্তি চলে যাওয়া থেকে এবং আপনি মরণ বেদির মধ্যে নিপতিত হওয়া থেকে এই আমলের দরুন আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।